বেটি পালাইছে, পালাইছে, মা বেটা পালাইছে, পালাইছে, খুনি হাসিনা পালাইছে, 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 পাঁচ তারিখে পালাইছে, দেশ ছেড়ে পালাইছে, ফাঁসি ফাঁসি ফাঁসি।
ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ওদের বউ পালাইছে, ওই দিল্লি গিয়া পালাইছে, এই মুসলিম সুতা পালাইছে।
যাতে কোনোভাবে আমাদের জাতীয় ঐক্য, আমাদের নিজেদের দলীয় ঐক্য যাতে কোনো রকম বিনষ্ট না হয়। জুলাই বিপ্লবের পরে আমাদের দেশ করার একটা সুযোগ আছে, আমাদের নতুন করে রাজনীতি করার সুযোগ আছে। এই সুযোগ আমাদের হাতছাড়া করা যাবে না। আমরা আসলে যাতে দলের কোনোভাবে ক্ষতি হয়, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এই ধরনের কাজ কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকবো, জনগণের পাশে থাকবো, জনগণকে সঙ্গে নিয়ে আমাদেরকে আগামী দিনে আমাদের চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের অগ্রসর হতে হবে। আমরা যেমন সামনে নির্বাচন, এই সরকার কিন্তু নির্বাচন দেওয়ার ব্যাপারে অনেক কাল বাহানা করতেছে। হয়তো কিছুদিন আগে চার পাঁচ দিনের মধ্যে আজকাল যেমন বোঝা যাবো, যদি আজকেও নির্বাচনের কোনো ডেট ঘোষণা না করে, না হলে বোঝা যাবো যে এদের উদ্দেশ্য খুব ভালো না। এরা চাইতেছে তাদের।